হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই তুর্কি ভাষা শেখার জন্য এবং সাইপ্রাসের সমসাময়িক বিষয়গুলো জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি সাইপ্রাস সম্পর্কে কোনো তথ্য দিতে যাচ্ছি না, অথবা আমি আমার নিজ থেকে কোনো কথা বলতে যাচ্ছি না। আজকে আমি কথা বলবো যে আপনারা যে সমস্ত কমেন্টগুলো করেন ওই কমেন্ট অনুযায়ী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে ভাষার ভিডিওগুলোতে আপনারা অনেক দিন ধরে অনেকে আমাদেরকে বিভিন্ন জিনিস সম্পর্কে তুর্কি ভাষায় কি বলে জানতে চাইছেন, তাদের সেই কমেন্টগুলো নিয়ে আজকের ভিডিওটা বানাইতে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাদের সাথে থাকবেন। অবশ্যই like comment share করে আমাদের পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। এখানে আমাদের একজন ভাই কমেন্ট করছে যে আপনার কি লাগবে, আপনার কি লাগবে প্রশ্নবোধক, এটাকে মানে তুর্কি ভাষায় কিভাবে বলে উনি এটা জানতে চাইছে। তো আপনার অথবা তোমার, এটার জন্য তুর্কি পরিভাষায় ব্যবহার হচ্ছে সেনিন। সেনিন এই শব্দটা আপনার অথবা তোমার মানে বড় ছোট উভয়ের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার হয়। কি মানে হচ্ছে নে, কি মানে হচ্ছে নে, আপনার কি মানে হচ্ছে সেনিন নে, লাগবে মানে হচ্ছে মানে প্রয়োজন, এরকম টাইপের বোঝানো হয় আর কি। তো এটার জন্য বোঝা হচ্ছে ইস্তিউরসুন এর অথবা ইহতিয়াজিন বার, ইস্তিউরসুন অথবা ইহতিয়াজিন বার। তাহলে আমরা যদি পুরোটা বলি, পুরোটা যদি বলতে চাই তাহলে সেনিন নে ইহতিয়াজিন বার অথবা সেন নে ইস্তিউরসুন মানে হচ্ছে আপনার কি লাগবে অথবা আপনার কি প্রয়োজন বা এইরকম টাইপের বলা যায় আর কি। তারপরে যাই আরেকজন ভাই এখানে প্রশ্ন করেছেন যে আপনি কোথাকার অথবা আপনি কোন দেশি। হ্যাঁ, এটা যদি আপনি তুর্কি পরিভাষায় বলতে চান তাহলে কিভাবে বলবেন? আপনি এটা তো তুর্কি আমি একটু আগে বলছি, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে ওইখান থেকেও শিখতে পারবেন। আপনার অথবা তোমার, এটার জন্য হচ্ছে সেনিন এই শব্দটা ব্যবহার হয়, মানে সেন হচ্ছে তুমি অথবা আপনি। তো সেনিন মানে হচ্ছে আপনার বা আপনি, কোন দেশি, এটা তুর্কি পরিভাষায় এভাবে বলা যায়। নেরেলিসেন, নেরেলি মানে হচ্ছে কোথাকার, মানে নেরেলিসেন মানে হচ্ছে কোন দেশি, মানে আপনি কোন দেশি। তো সেন নেরেলিসেন মানে হচ্ছে আপনি কোন দেশি, হ্যাঁ, অথবা তুমি কোন দেশি, উভয়ের ক্ষেত্রে এই শব্দটা ব্যবহার করা হয়। আরেকজন ভাই কিছু জিনিসের নাম জানতে চাইছে, যেমন জুস। জুসকে তুর্কি পরিভাষায় কি বলা হয়? জুসকে, সকল ফলকে বলা হয় হচ্ছে মেইভা, আর জুসকে মানে পানি, তরল জাতীয় এগুলাকে সু বলা হয়, মানে বিশেষ করে পানিকে। তো মানে ফলের জুস মানে ফলের রস বা ফলের পানি, এটাকে বলা হচ্ছে মেইভে সুয়ু। মানে মেইভে মানে হচ্ছে আপনার ফ্রুটস বা ফল, আর মানে সু মানে হচ্ছে পানি। তো মানে meyve suyu, সকল জুসকে মানে meyve suyu এই শব্দটা ব্যবহার হয়। তো আরেকজন ভাই বলছে যে আপনি কোথায় যাচ্ছেন, মানে আপনি কোথায় যাচ্ছেন, এটাও ঠিক সেম ভাবে আপনি অথবা তোমার ক্ষেত্রে sen এই শব্দটা ব্যবহার হয়। তো nereye মানে হচ্ছে কোথায়, git, git মানে হচ্ছে যাওয়া। তো মানে যাচ্ছেন মানে বর্তমান যেটা হচ্ছে প্রেজেন্টে আছে, তো প্রেজেন্টের জন্য হচ্ছে মানে git gidiyorsun, gidiyorsun, এটা সুন মানে এটা একটা সম্মানের ক্ষেত্রে লাগানো হয় আর কি, অথবা gidiyorsun এটাও বলতে পারেন। তো মানে আপনি কোথায় যাচ্ছেন এটা যদি আপনি বলতে চান তুর্কি পরিভাষায়, তাহলে এইভাবে বলা যায় যে sen nereye gidiyorsun অথবা sen nereye gidiyorsun, মানে এইভাবে ব্যবহার করতে পারেন। আরো কিছু কমেন্টস এসেছে আমাদের এখানে। আসলে সব কমেন্টসের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তারপর আমরা চেষ্টা করি, যখন আমরা সুযোগ পাই ইনশাআল্লাহ আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা হচ্ছে ইনশাআল্লাহ আপনারা যদি তুর্কির ভাষাগুলোকে যদি আপনারা রেসপন্স করেন বা আপনারা যদি এগুলা লাইক কমেন্ট করে যদি আমাদের পাশে থাকেন, তাহলে আমরা নিয়মিত কন্টিনিউ আপনাদের জন্য তুর্কি ভাষা নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও আমাদের এই Unseen Cyprus YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের এই সমস্ত বিষয় জানার জন্য এবং তুর্কি ভাষা শেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।